আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? গল্প বাদনহারা প্রেম, লিখেছেন মায়াবতী। সাত বছর পর বাড়িতে ফিরছে চৌধুরী বাড়ির তিন ছেলে, শুভ্র চৌধুরী, অয়ন চৌধুরী, নীলয় চৌধুরী। বাড়ি ফিরছে বলে ভুল হবে, পড়াশোনা শেষ করে বিদেশ থেকে দেশে ফিরছে তিন ভাই। চৌধুরী বাড়িতে আজ খুশির আমেজ, সবাই খুশি, আজ আত্মহারা। নাতি আসছে খুশিতে, নাতির পছন্দের রান্না করছে হেনা বেগম। সে আজ ভীষণ খুশি, আজ এত বছর পর তার নাতি তার তিন নাতি দেশে ফিরছে, তার খুশি দেখে কে। মনে মনে হেনা বেগম বললে, আজ যদি বড় বৌমা থাকতো কত না ভালো হতো, বলে দীর্ঘশ্বাস ফেললেন। রান্না শেষ করে সিঁড়ি বেয়ে বেয়ে চলে আসলেন উপরে একটা রুমে। কোনো কিছু না ভেবে রুমের ভিতর চলে যান। বিছানার উপর পেটে বালিশ চেপে ধরে শুয়ে আছে এক রমণী। হাতে খোপা করা চুলগুলো খুলে এলোমেলো হয়ে আছে, মুখে শুকনো চেহারা ফ্যাকাশে। তারপর মনে হচ্ছে জান্নাতের কোনো অপসরা শুয়েছে অপসরা শুয়ে আছে। হেনা বেগম এই রূপ দেখে ভয় হয় ভীষণ। এই মেয়ের রূপ তার জীবনে কাল না হয়, তার মেয়ের ভাগ্যে মতন যেন এই মেয়ের ভাগ্য না হয়। এই রূপ তার জীবন মেয়ের জীবনে কাল হয়েছিল। রূপ গুণ কিছু না, মানুষ দিন শেষে হেরে যায় ভাগ্যের কাছে। দীর্ঘশ্বাস ফেললেন হেনা বেগম। সারা রাত পেটে ব্যথার জন্য ঘুমাতে পারেনি রোদ। ফরজের আগে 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 ঘুমিয়েছে। ক্লান্ত করে আস্তে করে ডাকলেন হেনা বেগম, রোদে রোদ রোদ, এই রোদ, উঠ, অনেক বেলা হয়ে গেছে। পিট পিট করে চোখ খুলে তাকায় রোদ। হেনা বেগম বললেন, পেটের ব্যথা কমেছে এখন? হুম, আগে থেকে অনেকটাই কমেছে নানু। আচ্ছা ফ্রেশ হয়ে আয়, এখন এগারোটা তিরিশ বেজে গেছে। নানু, এত বেলা হয়ে গেছে, তুমি আমাকে ডাকোনি কেন? কত কাজ আছে বাড়িতে, সেগুলো করতে হবে। কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে হতে যাবে তখনই হেনা বেগম বললেন, রোদ দাঁড়াও। রোদ প্রশ্নসূচক চাহনিতে তাকিয়ে বললে, নানু বাড়িতে অনেক কাজ, আমি চাই না আমার জন্য এই বাড়িতে কোনো ঝামেলা হোক। হেনা বেগম বলল, তুমি আজকে রুম থেকে কোথাও বের হবে না, রুমের ভিতরে থাকবে, আর তোমার কোনো কাজ করতে হবে না। সময় মতন খাবার আমি রুমে পাঠিয়ে দেব। রোদ অবাক হয়ে বলল, কেন দাদিমা? হেনা বেগম বিরক্ত হয়ে বললে, মুখের উপর প্রশ্ন করা আমার পছন্দ নয় রোদ। তারপর বলে শোনো তারপরও বলে শোনো, শুভ্র দেশে আসছে, আজ যদি তোমাকে এই বাড়িতে দেখে তো তুল কালাম করবে। শুভ্রের কথা শুনে মনের মধ্যে চেত করে উঠল।
হেনা বেগম এই কথা বলে রুম থেকে চলে যান। সকাল এগারোটা তেইশ। এয়ারপোর্টে দাঁড়িয়ে আছেন তিন ভাই। আরাব চৌধুরী শুভ্রর বাবা, আরিফ চৌধুরী অয়নের বাবা, আকরাম চৌধুরী নিলয়ের বাবা। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। গ্লাসের দরজা ধীরে ধীরে খুলে গেল। হাজারো মানুষের ভিড়ের মাঝে যেন মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। প্রথমে বেরিয়ে এলো শুভ্র চৌধুরী। গাঢ় কালো শার্ট শার্টে মোড়ানো, সানগ্লাসে ঢাকা, ঠান্ডা দৃষ্টি, লম্বা দেহ, শক্ত গঠন, ঠোঁট করে ঠোঁটের কোনো হাসি নেই। তার প্রতিটি পদক্ষেপ যেন চারপাশে কাঁপা কাঁপন ধরাচ্ছে। মুখে স্পষ্ট গম্ভীরতা, যেন এই পৃথিবী তাকে ভয় পায়। তার কিছুটা পেছনে হাঁটছে অয়ন চৌধুরী। পরনে হালকা নীল শার্ট, কাঁধে ব্যাগ, চোখে গম্ভীর, ঠোঁটে মৃদু এক রহস্যময় হাসি, যেন সবকিছু সে খুব ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করছে। গম্ভীর বড় ভাই গম্ভীর বড় ভাইয়ের ছায়া ছায়া থেকেও অয়নের আলাদা এক আকর্ষণ আছে। অবশেষে নীলয় চৌধুরী ডেম জেমিন জায়গায় ঠুঁটি মাথা দিয়ে চুল এলোমেলো করে রাখা, হাসলে টুল করে ডিম্পল পড়ে গালে। চঞ্চল ভঙ্গিতে হাত নাড়াতে সবার দিকে তাকায়। মনে হয় যেন এই এয়ারপোর্টটা তার নিজের স্টেজ। তিনজন একসাথে হেঁটে বেরিয়ে আসে। আরাব চৌধুরী শুভ্রকে জড়িয়ে ধরতে আসলে শুভ্র পাশ কাটিয়ে চলে যায়। শুভ্র বাবার চোখে পানি চিকচিক করছে। অয়ন এসেছে এসে চাচাকে জড়িয়ে ধরে আর আস্তে আস্তে করে বললে, শুভ্র এখনো রেগে আছে চাচা যান, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি কষ্ট পেও না। অয়ন নিলয় সবার সাথে কুশল বিনিময় করে, কিন্তু শুভ্র কারোর সাথে কোনো কথা বলে না। সবাই এসে গাড়িতে বসে। গাড়িতে সবাই চুপচাপ। চৌধুরী ভিলা। কালো রঙের ঝকঝকে প্রাইভেট কারটি এসে থামল চৌধুরী বাড়ির বিশাল লোহার গেটের সামনে। দুই পাশে সবুজ গাছের সারি আর মাঝখানে বরাবর পাকা রাস্তা ধরে গাড়ি ঢুকে গেল ভেতরে। চৌধুরী বাড়ির তিন চারতলা বিশিষ্ট সেই প্রাচীন অথচ রাজকীয় স্থাপনা, যার প্রতিটি দেওয়ালে যেন শাসনের ছাপা। প্রথম চারতলায় বিস্তৃত বারান্দা সাদা পিলারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভেতর প্রবেশ করতে চোখে পড়ল প্রশংসায় প্রশস্ত ড্রয়িং রুমে, যার বাড়িতে ঝলক নরম সোফা আর পুরানো দিনের ছবি সাজানো দেওয়ালে। একরকম এক পাশে কাঠের আলমারি, তার ওপর রাখা পিতলের শোপিসগুলো যেন বাড়ির ঐতিহ্যের সাক্ষী। গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে ঢুকে যায় শুভ্র। দরজার সামনে দাঁড়িয়ে আছে হেনা বেগম, হাসি বেগম, অয়নের আম্মু।
আর মীরা বেগম নিলয়ের আম্মু, আর নীরা অয়নের বোন, অহনা আর টিনা নিলয়ের বোন। তার পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে বাড়ির সব সার্ভেন্ট। শুভ্র দাদির সামনে এসে তাকে সালাম করে তারপর জড়িয়ে ধরেন। তারপর কিছু না বলে উপরে নিচে রুমে চলে যায়। দীর্ঘশ্বাস ফেললেন হেনা বেগম। আর এদিকে অয়ন এসে সবার সাথে কুশল বিনিময় করে। নিলয়ের কথা জিজ্ঞেস করে সবাই। অয়ন বলে, আমার পিছনে তো আসলো। আর এদিকে নিলয় ফেসবুকে লাইভে দেখাচ্ছে তাদের বাড়ি ঘুরে ঘুরে আশেপাশে। লাইভ দেখতে দেখাতে দেখাতে হঠাৎ পা পিছলে কাদার ভিতরে পড়ে যায়। অয়ন নিলয়কে আসতে আসতে না দেখে এদিকে আসছিল, কিন্তু এসে দেখে কাদার উপরে পড়ে গেছে, পুরো গায়ে কাদা মেখে একাকার। হাসি নিজের হাসি আর আটকে রাখতে পারল পারল না, হো হো করে হাসে হেসে উঠল অয়ন। নিলয় পড়ে যাওয়াতে ফোনটা হাত থেকে পড়ে আছে নিচে। অয়ন ফোন হাতে নিয়ে দেখে এখনো লাইভ চলছে। তাড়াতাড়ি ব্যাক ক্যামেরা দিয়ে বলে, সো গাইস, আপনাদের প্রাণপ্রিয় ক্রাশের অবস্থা দেখুন। বাড়িতে আসার খুশিতে সে মাঠে গড়াগড়ি করছে। নিলয় তাড়াতাড়ি এসে ফোনটা কেড়ে নেয়, তারপর লাইভটা কেটে দিয়ে বলে, হে ব্রো, কি করলে? আমার আর মান সম্মান রাখলে না? হাসি থামিয়ে অয়ন বলে, বাড়িতে এসে সবার সাথে দেখা না করে লাইভ লাইভ করছিলিস, তাই উপর আল্লাহ অভিশাপ দিয়েছে বুঝছিস, তাই তোর এই অবস্থা হয়েছে। আর এভাবে কাদায় গড়াগড়ি খাওয়া দেখে ভালো করছিস, তোর লাইভের তোর আইডির ভিউ বাড়বে। নিলয়ের মুখে নিলয়ের মুখ কালো করে বাড়ির দিকে হাঁটা দেয়। অয়ন বলে, রাগ করিস না বা, আমি জাস্ট মজা করেছি, চল বাসার ভিতরে চল। রাত বারোটা তিরিশ। বাসার ছাদে এখনো দাঁড়িয়ে আছে রোদ। সারাদিন সে রুমে থেকে এক মিনিটের জন্য বের হয়নি। রুমে ছিল খাবার খাবারটা রুমে নিয়ে দিয়ে গেছে তার নানু, তাই সবাই ঘুমাতে চুপি চুপি ছাদে এসেছে। রোদের অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে কথাগুলো ভাবতে থাকে। তারপর আনমনে তারপর আনমনে বলে উঠল, আচ্ছা কতদিন এভাবে লুকিয়ে রাখতে হবে ওই লোকের কাছ থেকে? আমার জীবনটা কেন এমন হলো? আব্বু আম্মু এই নিষ্ঠুর পৃথিবীতে কেন আমায় একা রেখে চলে গেলে? আমায় কেন নিয়ে গেলে না তোমাদের সাথে? এই পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুর, কেউ স্বার্থপর ছাড়া ভালোবাসে না, কেউ না। আমাকে কেউ ভালোবাসে না তোমাদের মতো করে। আমার জীবনটা একটা অভিশাপ হয়ে গেছে জানো, আর বাঁচতে ইচ্ছে করে না আমার, বলে ফুঁপিয়ে কাঁদে উঠল রোদ। রাতে গভীর কান্নার শব্দে চারদিক জম ঝিম মেরে আছে। হঠাৎ রোদের কোনো কেন জানি মনে হচ্ছে তার পাশে তার আশেপাশে কেউ আছে।
রোদ পেছন ফিরে তাকায়, তখন ছাদের দরজার সামনে থেকে একটা ছায়া সরে যায়। কিছু ভয় পায় কিছু ভয় পায় ভয়ে ঢোক গিলে। তারপর আস্তে আস্তে করে ছাদের দরজার পাশে আসে, কিন্তু কেউ নেই। ভয়ে ভয়ে নিচে নেমে যায়। রুমে গিয়ে শুয়ে পড়ে। সকাল আটটা তিরিশ। ঠাস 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 করে থাপ্পড় পড়ে রোদের গালে। থাপ্পড় একটু বেশি জোরে পড়ে, ঠোঁট কেটে ঠোঁট কেটে রক্ত পড়ছে। গালে পাঁচ আঙ্গুলের চাপ পড়ে গেছে। টলমল চোখের নিচে চোখ নিচে দিয়ে তাকিয়ে আছে রোদ। হাসি বেগম বলে উঠলেন, অপয়া অলক্ষণী একটা মেয়ে, কেন একটা কাজ ঠিক করে করতে পারে না? রাগা রাগান্বিত হয়ে বললেন, যা, বাথরুমে কতগুলো ময়লা কাপড় রাখা আছে, হাতে কেচে সুন্দর মতন পরিষ্কার করে ছাদে শুয়ে শুকাতে দিয়ে আয়। মাথা নাড়িয়ে হাঁ সম্মতি দিয়ে আস্তে করে চলে যায় রোদ। এ বাড়িতে মার খাওয়া ছাড়া মা মার খাওয়া এটাই হচ্ছে তার প্রতিদিনের রুটিন। কোনো কাজ কোনো কাজে ভুল হলে তাকে মার খেতে হয়। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস রোদের। আজ তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছে। রুম বাহির যাওয়ার বারণ, তাই রুমের মধ্যে বসে বই পড়ছিল। হঠাৎ মেজো মামি এসে বললেন, তা নবাবজাদি যা নবাবজাদি সারাদিন কি এভাবে বসে বসে কাটানোর প্ল্যান করছে নাকি? রাজরানীর মতন এ বাড়িতে বসে বসে খাওয়া চলবে না। তাড়াতাড়ি রান্নাঘরে আসেন, আবার বাসা বাসার কাজগুলো করেন। আস্তে করে বিছানা থেকে নেমে মাথা ভালো করে ওড়না দিয়ে ঢেকে রুমে বাইরে বেরিয়ে আসে। রান্নাঘরে কাজ করার সময় ভুলবশত হাত থেকে চায়ের কাপ পড়ে যায়, আর যার জন্য হাসি বেগম থাপ্পড় মারে। প্রায় দুই ঘন্টা ধরে কাপড় ধুয়ে বালতি করে নিয়ে ছাদে উঠে রোদ উঠেছে রোদ। কোমরে ওড়না বাঁধা চুলগুলো কোমর অবধি বেণী করে ছাড়া, দেখতে বেশ লাগছে। জামা কাপড় শুকাতে দিয়ে যখন রোদ যেতে যাবে, পেছন থেকে কারো ডাক আসে, এ মেয়ে শোনো। কোনো পুরুষালী কণ্ঠ পেয়ে ভয়ে কেঁপে উঠল রোদ। ভয়ে পেছনে ফিরে তাকায়। আয়ন ছাদে এক কোণে দাঁড়িয়ে আছে। রোদ এইভাবে ভয়ে ভয়ে তাকাতে দেখে অয়ন বলল, ভয় পাওয়ার কিছু নেই রোদ, আমি অয়ন, এদিকে আসো। রোদ কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলল, আস্তে করে সামনের দিকে এগিয়ে যায়। অয়ন বলে, রোদ কেমন আছো তুমি? কালকে আসলাম আর সারাদিন সারাদিন রাত ও কোথায় তোমাকে দেখলাম না, কোথায় ছিলে? রোদ আমতা আমতা করে বলল, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি অয়ন ভাইয়াই। আসলে আমার শরীর ভালো ছিল না, তাই রুমে ছিলাম অয়ন ভাই। অয়ন বলে, দিলে তো মনটা ভেঙে ভাইয়া ডেকে।
চমকে তাকায় রোদ। অয়ন হেসে বলে, তোমার মতন এক সুন্দরী মেয়ে যদি ভাইয়া ডাকে কষ্ট তো তখন কচু গাছের সাথে গলা দড়ি দিয়ে মন চায় দিতে মন চায়। লজ্জায় মাথা নিচু করে ফেলল রোদ। অয়ন মনে মনে বলে, আসলে মেয়েটা অসম্ভব সুন্দর। শুধু সুন্দর নয়, মারাত্মক সুন্দর। পুরে পুরো চেহারা যেন মায়াতে ভরা পুরো। হঠাৎ করে অয়ন খেয়াল হয় রোদের গালে লাল দাগ হয়ে গেছে। ভ্রু কুঁচকে অয়ন জিজ্ঞেস করে, রোদ কি হয়েছে তোমার গালে এইভাবে লাল দাগ হয়ে এভাবে লাল দাগ হয়ে আছে? রোদ কিছুটা চমকে যায়, তারপর বলে, আসতে ভাইয়া, তেমন কিছু না, অ্যালার্জির কারণে হয়তো এইভাবে লাল হয়ে আছে। বলে রোদ মাথায় ওড়না দিয়ে গাল ঢেকে দেয়। অয়ন কিছু বলতে যাবে তার আগে নীলয় এসে বলল, ব্রো কি করছো এখানে? আমি এখানে আর আমি তোমাকে পুরো পুরো বাড়িতে খুঁজে হয়রান। নিলয় হঠাৎ রোদের দিকে চোখ পড়তে হাসি দিয়ে বলে উঠল, এই আমাদের ছোট্ট রোদ না কত বড় হয়ে গেছে, কেমন আছে রোদ? আমি ভালো আছি ভাইয়া। দুজনে কুশল বিনিময় করে। তারপর নিলয় বলে, শুভ্র ভাইয়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে, রুমে দেখে আসলাম সেখানেও নেই। শুভ্র ভাইয়ের নাম শুনতে কেমন যেন কেঁপে উঠল রোদ। অয়ন সেটা খেয়াল করে তারপর নিলয়কে বলে, আমাদের বিদেশ থেকে যে আমাদের বিদেশ থেকে যে বিজনেস স্টার্ট করেছিলাম সেটা হওয়া নাকি কি নিয়ে ঝামেলা হয়েছে সেখানে গেছে শুভ্র। কি জরুরি কথা বলবি আমাকে বল। নীলয় আমতা আমতা করে বলে, ব্রো আমি এসব বিজনেসের মধ্যে থাকতে চাই না। অয়ন বিরক্ত হয়ে বলে, তাহলে আব্বু চাচা জানের বিজনেস দেখাশোনা কর। নীলয় বলে, ব্রো আমি এসব আমি কোনো বিজনেস সামলাতে পারবো না। অয়ন বিরক্ত হয়ে বলল, কেন পারবি না? ঘোড়ার ঘাস কাটবি তাহলে? নিলয় বলে, এত কিছু থাকতে ঘোড়ার ঘাস কেন কাটবো শুনি? আমি সারা বিশ্বে ঘুরবো আর ব্লগ ভিডিও করবো, তারপর বসে বসে খাবো। শুধু এত কষ্ট শুধু এত কষ্ট করা কেন মা কোনো মানে হয় না। অয়ন নিলয়কে ব্যঙ্গ করে বলে, শালা রাখ তোর ব্লগ ভিডিও, আসছে সারা বিশ্বে ঘুরে আর ব্লগ করবে। ব্রো তুমি জানো শাহরুখ খানের থেকে আমার কত ফ্যান ফলোয়ার? শাহরুখ খানের মতন ঘুরে স্টাইল দিয়ে দাঁড়াতে যাবে। অমন সময় ভিজা কাপড়ের পানি পানি পড়েছিল ছাদে, সেইখানে পা পিস স্লিপ কেটে ধপাস করে পড়ে যায়।
নিলয়ের অবস্থা দেখে রোদ অয়ন দুজনে হেসে দেয়। এদিকে নিলয় বেচারা বলে, শালা কপাল, বাড়িতে আসার পর থেকে পড়ে যাওয়ার শনি লেগে আছে আমার পিছনে। রোদের হাসায় হাসতে দেখে অয়ন হাসি থেমে যায়। অয়ন অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রোদের দিকে। হাসি দিয়ে হাসি দিলে গালে টোল পড়ে যায়, যার জন্য আরো বেশি সুন্দর দেখায়। মুগ্ধ চোখে তাকিয়ে আছে অয়ন। হঠাৎ অয়নের এমন দৃষ্টি দেখে থতমত খেয়ে যায় রোদ। চুপচাপ করে সরে আসে, তারপর ছাদ থেকে চলে যায়। রোদের সরে যেতে হুঁশ আসে অয়নের। তারপর নিলয়ের দিকে তাকিয়ে নিলয়কে উঠে দাঁড় করায়, তারপর নিচে যায়। দুপুর বারোটা তিরিশ। বাসায় সব রান্নাবান্না শেষ করে যেতেই না রোদ যেতেই না রোদের রুমে দিবে রুমের দিকে যাবে ফ্রেশ হতে। তখনই হাসি বেগম বলেন, রোদ, এই রোদ শোনো। রোদ পিছনে ফিরে তাকায়, তারপর বলে, জি মামি, কিছু বলবেন? হাসি বেগম বলে, রোদ, তুমি শুভ্র রুমে গিয়ে শুভ্র রুমটা পরিষ্কার করে আসো। রোদ কিছুটা চমকে যায়, তারপর ভয়ে ভয়ে বলে, মামি তুমিও নো কোনো সার্ভেন্টকে পাঠাও না, আমার পুরো শরীর ঘেমে নিয়ে একাকার, আমি পারবো না। হাসি বেগম রাগীস্বর হয়ে ধমক দিয়ে বললেন, তোমাকে বলছি তুমি যাও। রোদ ভয়ে ভয়ে হাঁটা দেয় শুভ্রর রুমের দিকে। হাসি বেগম মনে মনে শয়তানি হাসি দেয়, তারপর বলে, এইবার শুভ্র এই অপয়া মেয়েটাকে দেখুক, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে এ বাড়ি থেকে। রোদ শুভ্রের রুমের সামনে এসে দাঁড়ায়। ভয়ে ভয়ে দরজা খুলে ভিতরে যায়, কিন্তু ভিতরে কেউ নেই। স্বস্তি নিঃশ্বাস ফেলে রোদ, তারপর মনে মনে বলে, উনি আসার আগে রুম পরিষ্কার করে চলে যাব, তাই তাড়াতাড়ি কাজে হাত লাগাই। সারাদিন অনেক ব্যস্ততার কারণে অনেক ক্লান্ত শুভ্র। রুমে গিয়ে ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দেবে। হঠাৎ রুমে ঢুকতে দেখতে পেল পিছনে ঘুরে কেউ দাঁড়িয়ে আছে। শুভ্র বলে, ও কে ওখানে? হঠাৎ পুরুষালী কণ্ঠ চমকে ওঠে রোদ। পিছনে ফিরে তাকাতে হাত থেকে শুভ্রকে দেখে হাত থেকে পটও ফ্লোরে পড়ে যায়। শুভ্রকে সামনাসামনি দেখে ভয়ে কাঁপতে থাকে রোদ।